দর্শক, জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশের মিডিয়াগুলো কার পক্ষে ছিল জানেন তো? ফ্যাসিস্ট শেখ হাসিনার পক্ষে। আর এখনকার মিডিয়াগুলো কার পক্ষে আছে সেটা জানেন তো? মিডিয়া যেদিকে থাক, বাংলাদেশের মিডিয়াগুলো, সেই লিখিত মিডিয়াগুলো, হ্যাঁ, নিবন্ধন পাওয়া মিডিয়াগুলো, টেলিভিশন, পত্রিকা, অনলাইন, কিন্তু রিমোট কিন্তু আপনার আমার হাতে। আপনাকে আমাকে রোখার মতো কেউ নাই। সাধারণ মানুষ যখন এক একটা মিডিয়া, সাধারণ মানুষের প্রত্যেকটা মোবাইল যখন এক একটা মিডিয়া, তখন যতই আপনি প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেন না কেন, শত্রুকে ঘায়েল করার চেষ্টা করেন না কেন, শত্রু যদি রাইট ট্র্যাকে থাকে তাহলে তাকে কোনোভাবেই আপনি ঘায়েল করতে পারবেন না। কারণ প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা মানুষ হচ্ছে এক একটা মিডিয়া। এটা মাথায় রেখেন, মোবাইলটা রাখবেন সাথে এবং দেখিয়ে দিবেন জুলাই আগস্ট আন্দোলনে যেভাবে আমরা আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছিলাম। এখন ঠিক BNP কে এই কাজটা করতে হবে। আজকে পর্যন্ত BNP র কয়েকজন নেতাকে দেখলাম, BNP র ছাপড়ি বুদ্ধিজীবীদের দেখলাম, সেই বিরিয়ানি আলমকে দেখলাম ফেসবুকে স্ট্যাটাস মারে, কি বলে জানেন? না ভোটের পক্ষে তারা। এরা ভুলে গেছে, এদেরকে কোনোভাবেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। ক্ষমতায় আসলে আপনি বিপদে থাকবেন, আমি বিপদে থাকবো, আমাদের সন্তানরা বিপদে থাকবে, আমাদের পরিবার বিপদে থাকবে, পুরো বাংলাদেশ বিপদের মধ্যে পড়ে যাবে। অতএব হ্যাঁ ভোটে জয়যুক্ত করতে হবে হাঁকে। কোনো আমাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হলে আপনাকে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। একই সাথে ইনসাফের বাংলাদেশ কায়েম করতে হলে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ কায়েম করতে হলে, দখলমুক্ত বাংলাদেশ কায়েম করতে হলে, আপনার আমার শান্তির জন্য বাংলাদেশ, সেরকম বাংলাদেশ একটি কায়েম করতে হলে জামাতের daripalla, এনসিপির শাপলাকলি অথবা রিক্সা বলেন অথবা অন্য যে দলগুলোর আছে 11 দলীয় জোট, সেই জোটকে ভোট দিতে হবে। বিষয়টা মাথায় রাখেন। পৃথিবী উল্টে যাক, প্রচুর প্রপাগান্ডা ছড়াবে, প্রচুর রিউমার ছড়াবে, ভুলভাল তথ্য দিবে। দেখলেন না ঠাকুরগাঁ জেলা জামাতের আমিরকে দিয়ে যেরকম তথ্য দিল, ভুলভাল তথ্য, অথচ আজকে নির্বাচন কমিশন সচিব বলছে এটা তো কোনো অপরাধ না। নির্বাচন কমিশন সচিব বলছে এটা কোনো অপরাধ না। উনি 50 লাখ কেন, উনি 5 কোটি টাকা হাতে নিতে পারতেন, সমস্যা নাই তো, বহন করতে পারতেন। ওই টাকাটা উনি যদি ভোট কিনতে যেতেন তখন সেটা অপরাধ। অথচ বাংলাদেশের বালচুল মিডিয়াগুলা নিজেদেরকে কি মনে করে আল্লাহ জানে। এখন বকর বকর শুরু করছে প্রতিটা মিডিয়া, দেখেন সব আওয়ামী বুদ্ধিজীবীদের নিয়ে আসে বসাইছে BNP কে ক্ষমতায় আনার জন্য। মিডিয়া যেদিকে মনে করবেন বাংলাদেশের প্রথম সারির মিডিয়াগুলো যেগুলো আছে, প্রথম সারি বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি নিবন্ধন, বাংলাদেশের নিবন্ধনযুক্ত মিডিয়াগুলা যেই দিকে মনে করবেন আপনি সেদিকে থাকবেন না। ওরা ভাই দালাল, প্রত্যেকটা মিডিয়ার দালাল।
এই দালালদের মনে করবেন দালালরা যেদিকে ডানে তো আপনি বামে, দালালরা বামে তো আপনি ডানে, জাস্ট এটাই মাথায় রেখেন। আর ভিডিওটি শেয়ার করুন, প্রচুর শেয়ার করুন, মানুষকে জানার সুযোগ করে দিন, মানুষকে জানতে হবে। আমরা ইনসাফের বাংলাদেশ কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ আগামীকালকে। ইনকিলাব জিন্দাবাদ।